সবাই দোয়া করবা আমরার লাগি। হ্যাঁ, আমরা যাইরাম আসলে উদ্দেশ্যে রান্না করা প্রায় 500 মানুষের লাগি খাবার লইয়া যাইরাম। এক প্রবাসী ভাই, তান উদ্যোগে এবং ডাইনিং উদ্যোগে এই খাবারগুলো আমরা লইয়া যাইরাম অসহায় বন্যার্ত মানুষের লাগি। সবাই আমরার লাগি দোয়া করবা।
আপনি তো আন্দাজে বলি।
আল্লাহর হাওলা। না, এটা কিচ্ছু হইতো না, এটা কিচ্ছু হইতো না। যত সময় দিব খালি হইব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি আমার নাম সবার লাস্টে কইছেন, আমি আপনার নামে হাছা কথা। বাদ বাকি সবার লাগি দোয়া রইল আমার পক্ষ থাকি। আল্লাহ হাফেজ।
আল্লাহর হাওলা। গুড বাই। আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা। আমাদের দ্বিতীয় ধাপে ত্রাণ বিতরণ।
গেলে কিতা হয়?
না গেলে কিতা হয়? পাম্প গতকালকেও লাইভে দেখিয়েছিলাম। এখন আমার সৈয়দ মিসবার মোটরসাইকেল ছিল, সেই কারণে একটু সহযোগিতা পেয়েছি আর একটু সুন্দর করে লাইভ করার জন্য, লাইভ নয়, ভিডিও করার জন্য। তো আমরা, আমার পিছনে আছে আরও একজন এবং এই যে দেখুন, প্লাবিত বন্যা কবলিত এলাকা। দেখুন আমরা কি কষ্টে আছি। আমরা কি খাবার বিতরণ কর্মসূচি ডাইনিং ডিলাইটের পক্ষ থেকে নিয়ে যাচ্ছি। আজকে আমরা যাব বক্সিমল, সকাফন, গড়করণ, এইসব এলাকায় আজকে আমরা তৈরি করা খাবার মানুষের কাছে পৌঁছে দেব ডাইনিং ডিলাইট পার্টি হল সেন্টারের পক্ষ থেকে।
নিবেন।
সড়কে কি পরিমাণের পানি!
সড়কে পানি না তো, রাস্তায় পানি।
রাস্তায় পানি। এই যে আমাদের শোলাব ভাইয়ের দোকান, পানিতে নিয়ে জয়লাভ করেছে পানি।
দোকান জয়লাভ করছে।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই যে সিএনজির চাকা ডুবে ডুবে যাচ্ছে। এই যে দেখুন, যেতে পারবেন আপনি? তাই না, তাই ভালো থাকবে।
আমরা স্কুল পার হয়ে গেছি রে ভাই।
ভালো হয়েছে।
সমস্যা নাই ভাই, পড়লে বাঁচি থাকবো। এই মোটা পেট ভাই।
এই যে বিরিয়ানি।
সুফিয়ান ভাই অত্যন্ত পরিশ্রম করছেন আসলে, মানুষের জন্য খাবার নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
রুবেল,
বেশ।
ভাই, এটা আমার লাগ করি না, আমি বাই বাই করি যাই। ভাই, আপনার শেষ নাই নি? আপনার শেষ নেই? ভাই, ঠিক আছে, ঠিক আছে।
এই যে সাঁতার পারেন না, তোমার তো ডুবাই লিছিলাম।